যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক কাঠামো বিশ্ব পোশাক রপ্তানি খাতে বড় ধাক্কা দিতে যাচ্ছে। মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়ের টেক্সটাইল ও অ্যাপারেল সংক্রান্ত সংস্থা অটেক্সার তথ্য অনুযায়ী দেশটিতে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান এখনও তৃতীয় হলেও সাম্প্রতিক শুল্ক কাঠামো এই অবস্থান টিকিয়ে রাখার ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। নতুন শুল্ক হার অনুযায়ী যুক্তরাষ্ট্রে চীনের পণ্যে ৬৯%, ভিয়েতনামের ৬১%, কম্বোডিয়ায় ৬৪%, শ্রীলঙ্কা ও মিয়ানমারে ৫৯% আর বাংলাদেশের পণ্যে ৫২% হারে শুল্ক আরোপের কথা বলা হয়েছে। এই প্রেক্ষাপটে প্রতিযোগী দেশগুলো দ্রুত পদক্ষেপ নিচ্ছে। ভিয়েতনাম ইতোমধ্যে বিষয়টি মোকাবেলায় উপপ্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের টাস্কফোর্স গঠন করেছে। চীন পাল্টা শুল্কের হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপের। আর ইন্দোনেশিয়ার ব্যবসায়ীরা তাদের সরকারকে মার্কিন প্রশাসনের সঙ্গে আলোচনা শুরুর জন্য চাপ দিচ্ছে। এদিকে বাংলাদেশের পোশাক খাতের উদ্যোক্তারা বলেছেন, যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানি বাড়ানোর মাধ্যমে শুল্কমুক্ত সুবিধা পাওয়ার সুযোগ তৈরি হতে পারে। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের পরিচালক খোরশেদ আলম বলেন, বাংলাদেশ যদি মার্কিন তুলা দিয়ে তৈরি পোশাক রপ্তানির প্রতিশ্রুতি দেয়, তবে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি কমবে এবং তারা শুল্ক ছাড়ে আগ্রহ দেখাতে পারে। বর্তমানে বাংলাদেশ বছরে প্রায় ৫০০ কোটি পাউন্ড তুলা আমদানি করে, যার ৫০ কোটি পাউন্ডই আসে যুক্তরাষ্ট্র থেকে। দেশের তৈরি পোশাকের ৭২%ই তুলা দিয়ে তৈরি, অথচ দেশীয় উৎপাদন মাত্র ১%। বিজিএমইএ দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের তুলা থেকে তৈরি পোশাকে শুল্কমুক্ত সুবিধা চেয়ে আসছে। সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্সা বানিকাট ও প্রেসিডেন্ট বাইডেনের সময়ও এ বিষয়ে চিঠি দেওয়া হয়েছিল। এমনকি যুক্তরাষ্ট্রের তুলা উৎপাদক রাজ্যগুলোর স্থানীয় সরকারের সঙ্গে বৈঠকের পরিকল্পনাও রয়েছে বিজিএমইএর, যাতে স্থানীয় কৃষকদেরও এতে লাভবান দেখিয়ে সমর্থন আদায় করা যায়। বিশ্লেষকরা মনে করছেন, প্রতিযোগী দেশগুলোর মতো বাংলাদেশকেও এখনই একটি শক্তিশালী কৌশল নির্ধারণ করতে হবে। তারা বলছেন, একটি উচ্চ পর্যায়ের টাস্কফোর্স গঠন, তুলা আমদানিতে স্বচ্ছতা ও অবকাঠামো উন্নয়ন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ আলোচনার মাধ্যমে সুবিধা আদায়ে উদ্যোগ নিতে হবে।